আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর আইসিটি টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এখানে এই পর্বে আলোচনা করব সমস্যা সমাধানে প্রোগ্রামিং। ওকে, এই প্রোগ্রামিং নামটা শুনলেই কেমন কেমন যেন আমাদের একটা মাথার মধ্যে একটা কাজ করে এখানে, যে থিঙ্কিং কোনো একটা কিছু কাজ করে। প্রোগ্রামিং মানে হচ্ছে আমাদের কোনো কিছু থিঙ্কিং বা থিঙ্ক করে কোনো কিছু বের করে। এখানে কোনো যন্ত্রকে দিয়ে একটি বাস্তব সমস্যাকে সমাধানের জন্য চমৎকার একটি উপায় হলো প্রোগ্রামিং ডিজাইন করা। এখানে যন্ত্রকে আমাদের সমাধানের ধাপগুলো বোঝানোর জন্য প্রথমে দরকার যন্ত্র বুঝতে পারবে এমন কোনো কিছু প্রোগ্রামিং ভাষা বা পুরো প্রোগ্রামিংটি ডিজাইন করা এখানে। ওকে, তাহলে ওই প্রোগ্রাম অনুসরণ অনুসরণ করে যন্ত্র সেই অনুযায়ী কাজ করতে পারে এখানে। এখন শিখন অভিজ্ঞতায় আমরা দেখব একটি সমস্যা যদি বারবার ঘটে বা বারবার সমাধান করার দরকার হয়, তাহলে সেটা আমরা প্রোগ্রামিং এর মাধ্যমে কিভাবে সমাধান করতে পারি। এই অভিজ্ঞতায় আমরা প্রোগ্রামিং এর কাজ করা শুরু করব এবং প্রোগ্রামিং ব্যবহার করে কিভাবে সমস্যা সমাধান করতে হয় তা আমরা এখানে দলীয়ভাবে কাজগুলো করবো এখানে। ওকে, তো প্রথমত আমরা এখানে জেনে নিই যে আসলে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বলতে আমরা কি বুঝি এখানে। এটা আমাদের হচ্ছে প্রথম টপিকস, যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বলতে আমরা কি বুঝবো এখানে। এখানে বলছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হলো এমন একটি ভাষা যার মাধ্যমে কম্পিউটারকে বলা হয় তাকে কি করতে হবে এখানে। অর্থাৎ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কম্পিউটার এবং প্রোগ্রামের মধ্যে কমিউনিকেশন তৈরি করে এখানে। যে কোনো ধরনের software, application, game, website programming ল্যাঙ্গুয়েজের মাধ্যমেই বানানো হয়ে থাকে এখানে। ওকে, এটা মূলত প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এখানে। তো আপনি যে অ্যাপসগুলো ইউজ করেন ফোনে, এগুলো সবগুলো কিন্তু আমাদের এখানে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ দিয়ে কিন্তু বানানো এখানে। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের জনককে এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের একজন কবি লর্ড বাইনারের কন্যা অ্যাডা লাভলেস এর মাথায় সব থেকে প্রথম প্রোগ্রামিং এর ধারণা আসে এখানে। ওকে, অ্যাডা লাভলেস, তো তিনি প্রথম প্রোগ্রামিং ভাষার কথা নিয়ে নিয়ে আসেন এখানে। তার কারণেই তাকে আমরা কি বলি এখানে, প্রোগ্রামিং এর জনক বা প্রবর্তক বলি এখানে। ওকে, তো প্রোগ্রামিং এর জনক এখানে অ্যাডা লাভলেস, এটা আমাদের একটু পড়তে হবে এখানে। আচ্ছা, তো প্রোগ্রামিং এর ডিজাইনের সূচনা এখানে কম্পিউটারকে যে কোনো নির্দেশ দিলে সেটা প্রোগ্রামিং কম্পিউটার বুঝতে পারে এমন ভাষায় নির্দেশ লেখা হয় এখানে। কম্পিউটার সহ যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস শুধু শূন্য আর ওয়ান বুঝতে পারে এখানে, কিন্তু শুধু শূন্য আর ওয়ান দিয়ে নিজেদের নির্দেশনাগুলো লিখে ফেলাও আমাদের জন্য কঠিন এখানে। আমরা মানুষেরা যেসব ভাষা ব্যবহার করি এখানে সেগুলোর মধ্যে শূন্য এবং ওয়ান দিয়ে তৈরি নয়, কিন্তু আমরা নর্মালি যখন যেটা মনে হয় তখন সেটা আমরা ইউজ করি এখানে। তাহলে কম্পিউটারের সাথে কিভাবে আমরা যোগাযোগ করবো এখানে? এমন কিছু ভাষা আছে যেখানে ওই ভাষার নীতি রীতিনীতি অনুসরণ করে নির্দেশ লিখবে এবং কম্পিউটার সেই ভাষাকে সহজেই নিজের বোঝার জন্য সে রূপান্তর করে নির্দেশগুলো বুঝতে পারবে এখানে। এই ভাষাগুলোকে আমরা মূলত প্রোগ্রামিং ভাষা বলি এখানে। মানুষের নিজের মধ্যে কথা বলার জন্য বাংলা, ইংলিশ, ফ্রান্স ইত্যাদি আমরা ভাষা এখানে ইউজ করি এখানে। ঠিক তেমনই আমাদের প্রোগ্রামিং এর কিছু ভাষা আছে এখানে, যেমন আমাদের এখানে খুব জনপ্রিয় ভাষা যেটা আছে আমাদের কি সি প্লাস প্লাস, তারপরে এখানে সি, তারপরে এখানে পাইথন এবং জাভা। আপনি যে কোনো ভাষা ল্যাঙ্গুয়েজ শিখতে গেলে আপনাকে অবশ্যই সি নিয়ে পড়তে হবে, মানে সিটা আপনাকে জানতে হবে এখানে। ওকে, তো এই প্রত্যেকটা ভাষার আমাদের এখানে যে লোগোগুলো দেওয়া আছে এখানে, যেমন আমাদের এখানে জাভা, জাভাটা মূলত এরকম লোগো হয় এখানে। রুবি এখানে যাচ্ছে, এটা সি হ্যাশ বলা হয় এখানে, সি শার্প বলা হয় এখানে এটাকে, সরি। পিএইচপি ভাষা এখানে, ওকে। তারপরে সি প্লাস প্লাস, ওকে। তারপরে অবজেক্টিভ সি, পাইথন আছে এখানে। তারপরে এইভাবে আমাদের অনেকগুলো জাভা স্ক্রিপ্ট আছে এখানে, অনেকগুলো আমাদের মানে জাভা, জাভার হচ্ছে আপডেট হচ্ছে জাভা স্ক্রিপ্ট এখানে, ওকে। আচ্ছা, তো মেইনলি আমাদের ভিজুয়াল বেসিক কিন্তু একটা আমাদের এখানে অ্যাপস যেখানে আমরা কি এই কাজগুলো করতে পারি এখানে। আচ্ছা, এরকম আমরা এরকম যে কোনো একটি প্রোগ্রামিং ভাষা লিখতে সেই ভাষার মাধ্যমে কম্পিউটারকে প্রয়োজন মতো বিভিন্ন নির্দেশ দিতে পারবো এখানে। আমাদের কম্পিউটারের একটি সফটওয়্যার অ্যাপ্লিকেশন প্রথমে আমরা নির্দেশ করে প্রোগ্রামিং এর ভাষার নির্দেশগুলো লিখে রাখবো এখানে। কম্পিউটারে এমন একটি রূপান্তর ব্যবস্থা থাকে যা সেই প্রোগ্রামিং এর ভাষাগুলোকে নির্দেশ অনুযায়ী মেশিনে কোডে রূপান্তর করে এখানে, ওকে। আচ্ছা, আর মেশিন কোড বলতে আমরা কি বুঝি এখানে? মূলত শূন্য আর ওয়ান এর সমন্বয়ে তৈরি বাইনারি কোডকে মেশিন কোড বলা হয়। তো আমাদের মেশিন কোড বলতে আমরা কি বুঝবো এখানে? শূন্য এবং ওয়ান নিয়ে যেটা আমাদের তৈরি হবে সেটা হচ্ছে আমাদের মেশিন কোড এখানে, ওকে। আচ্ছা, যা আমাদের কম্পিউটারকে বুঝতে পারে এখানে। এই রূপান্তরের ফলে আমাদের আমাদের নির্দেশনাগুলো কম্পিউটার বুঝতে পারে এবং সেই নির্দেশ অনুযায়ী সে একটি কাজ সম্পূর্ণ করতে পারবে এখানে। তো প্রোগ্রামিং এর মূলত দুইটা ধরনের মানে আছে এখানে, কম্পাইলার আছে এখানে বা কম্পাইল বোঝা যাবে এখানে। এক নম্বর ক নম্বর হচ্ছে কিছু রূপান্তর ব্যবস্থায় আমরা যতগুলো নির্দেশ দেব, যদি নির্দেশগুলো নির্ভুল হয় তাহলে সবগুলো নির্দেশই একসাথে মেশিন কোডে রূপান্তর হবে এখানে। তো এটাকে আমরা বলবো কি কম্পাইলার বলবো এখানে, ওকে। কম্পাইল করা বোঝা মানে একটা কম্পাইল মানে কি এখানে এই পুরো কোডটাকে প্রসেসিং করবে এখানে, ওকে। কি করবে এখানে? কম্পাইল করবে, প্রসেসিং করবে এখানে। যে সফটওয়্যার রূপান্তর করলো সেই রূপান্তরকারী হচ্ছে আমাদের কম্পাইলার এখানে। তার মানে কম্পাইলারের মাধ্যমে কি রূপান্তর হয় এখানে। আর এই প্রসেসটার নাম হচ্ছে কি কম্পাইল করা এখানে, ওকে। কি করা এখানে? কম্পাইল করা, এবং যার মাধ্যমে কম্পাইল করা হচ্ছে তাকে আমরা কি বলি? কম্পাইলার বলি এখানে। একটু মনে রাখতে হবে বিষয়গুলো। তবে কম্পাইল কম্পাইলার যদি পুরো নির্দেশ কোডকে কোথাও ভুল পায় তাহলে রূপান্তর করতে পারে না এখানে। সবগুলো নির্দেশ আমাদের এখানে দেওয়া মানে অর্থাৎ আমাদের এখানে এই কোডের মধ্যে যে কোথাও একটু ভুল হয়ে যায় তাহলে আমাদের কি এটা মানে সমাধান করতে পারবেন এখানে। এখন বলছে আমাদের প্রোগ্রামিং ভাষা এখানে কম্পাইলার হবে এখানে অ্যান্ড এখানে মেশিন কোড এখানে, মানে কম্পাইলের মাধ্যমে কি হবে এখানে তার নিজের ভাষার মতো বোধগম্য করে দেবে এখানে। যেমন আমি এখানে কম্পিউটারে যে লিখি যে আমাদের ওয়ান এবং জিরো লিখে বা যে কোনো একটা মান লিখলাম এখানে, ওটাকে কম্পিউটার বুঝতে পারবে না, ওটা অবশ্যই শূন্য এবং ওয়ানে কনভার্ট করবে। করার পর আমাদের যোগ বা বিয়োগ যেটাই করি না কেন, করার পর আমাদের আমাদের বোধগম্য করার মতো আরেকটা কি আমাদের কম্পাইলার রূপান্তর করবে এখানে। কিছু রূপান্তর, দুই নম্বর হচ্ছে কিছু রূপান্তর আমরা যতই নির্দেশ দিই না কেন সব একসাথে রূপান্তর হবে না এখানে, এক একটি করে নির্দেশ ধারাবাহিকভাবে রূপান্তর হবে এখানে। এই ধরনের রূপান্তর হচ্ছে ইন্টারপ্রেটার বলবো এখানে, ওকে। ধরুন আমাদের একটা স্টেপ বাই স্টেপ লাইন অনুযায়ী হবে এখানে, ধরুন প্রথম লাইন প্রথমেই কম্পাইল হবে, তারপরে second line, third line, fourth line, এটাকে বলা হচ্ছে ইন্টারপ্রেটার বলা হয় এখানে, ওকে। ইন্টারপ্রেট বলা হয়, ইন্টারপ্রেট। তো ইন্টারপ্রেটার বলতে আমরা কি বুঝবো? যে রূপান্তর কাজটি করছে তাকে ইন্টারপ্রেটার বলা হয় এখানে। তার মানে ইন্টারপ্রেট করতে গেলে যাকে লাগে সেটা হচ্ছে আমাদের ইন্টারপ্রেটার এখানে, ওকে।
তো ইন্টারপ্রেটার একটি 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 করে নির্দেশ রূপান্তর করে এখানে। তার মানে ইন্টারপ্রেটার কি করে এখানে একটা একটা করে প্রোগ্রামকে এক করে, আর হচ্ছে কম্পাইলার কি করে সমগ্র প্রোগ্রামটাকে একবার কাজ করে এখানে। তার মানে হচ্ছে প্রোগ্রামিং ভাষা এখানে আছে, এখানে হচ্ছে ইন্টারপ্রেটার, এখানে মেশিন কোড এবং পরের নির্দেশে যায় এখানে। যাই হোক, এটা আমাদের এখানে চিত্রটা দিয়েছে এখানে। এবার নিচের ছকে সঠিক অপশনে টিক চিহ্ন দিতে বলছে এখানে। প্রোগ্রামিং ভাষার বিবরণ, সি প্রোগ্রামিং ভাষায় আমরা যতগুলো নির্দেশ দেবো সবগুলো একসাথে রূপান্তর হবে। তো সবগুলো একসাথে কোথায় রূপান্তরিত হয় আমরা জানি কম্পাইলারে রূপান্তর হয় এখানে। ওকে, এটা আমরা এখানে টিক দিলাম। পাইথন প্রোগ্রামিং ভাষায় আমরা যতগুলো নির্দেশ দেবো তার একটি একটি করে রূপান্তর হবে। এটা কোথায় হয় এখানে? এটা ইন্টারপ্রেটার হয় এখানে। তো আমি লিখবো যে ইন্টারপ্রেটার এখানে, এখানে একটা টিক দিয়ে টিক দিয়ে দেবো এখানে। ওকে, যেটা আমরা একটু আগে পড়ে আসলাম এখানে। ইন্টারপ্রেটার করে কি এখানে আমাদের এখানে একটা লাইন বাই লাইন করে এখানে, আর হচ্ছে কম্পাইলার কি করে সমগ্রটাকে একবার করে এখানে। ওকে, আচ্ছা, কিন্তু এই যে অজস্র প্রোগ্রামিং ভাষা আছে এর মধ্যে কোনটি আমরা শিখবো? যে কোনো একটি প্রোগ্রামিং ভাষা কি শিখলেই হলো এখানে? কারণ সব প্রোগ্রামিং ভাষার মূল গঠন হচ্ছে একই রকম, শুধু ভাষাগুলোতে বিভিন্ন নির্দেশ লেখার নিয়ম অনুযায়ী একটু ভিন্ন এখানে। যেমন সি প্রোগ্রামিং ভাষা এর প্রতিটি নির্দেশ বা স্টেটমেন্ট শেষ হওয়ার পর পর একটি করে সেমিকোলন চিহ্ন দিতে হবে এখানে। মানে সি প্রোগ্রামিং যখন আমরা লিখবো এখানে তখন আমাদের প্রত্যেকটা আমাদের এখানে এরকম সেমিকোলন দিতে হবে এখানে। জাস্ট আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি এখানে আমাদের। আমি একটা এখানে ফাইল রান রান ফাইল এখানে বের করলাম। তো আমি মোটামুটি আমি এখান থেকে একটা যে ফাইল ওপেন করি এখানে, আচ্ছা এখান থেকে মেবি এখানে নেই এখানে, আচ্ছা ওপেন ফাইল আমি এখানে দিলাম যে সি দিলাম এখানে। ওকে, এই যে আমি এই ফাইলটাকে ওপেন করতেছি এখানে, তো ওপেন ফাইল করলাম এখানে। তো দেখুন আমাদের আমি একটা এখানে সি কোড লিখছি এখানে, যদিও আমি আপনার এটা বোঝার কথা না, কারণ হচ্ছে আমার যেহেতু আমি এখানে সিএসসি ডিপার্টমেন্টের স্টুডেন্ট, তো আমাদের এখানে এরকম প্রোগ্রামিংগুলো করা লাগে এখানে। তো দেখুন প্রত্যেকটা লাইনের পর আমাদের একটা কি আছে, এই সেমিকোলন দেওয়া আছে এখানে, যে এই সেমিকোলন দেওয়া আছে এখানে। ওকে, প্রত্যেকটা লাইনে আমাদের কি এখানে সেমিকোলন দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের সি বা সি প্লাস প্লাস এর জন্য আমাদের এখানে বৈশিষ্ট্য এখানে। I think বুঝতে পারছি ব্যাপারটা এখানে। ওকে, আচ্ছা, এটা আমাদের গেল মোটামুটি। কিন্তু পাইথনে এই কাজটা করতে হয় না এখানে, এরকম কিছু পার্থক্য থাকলেও চিন্তার কোনো কারণ নেই। তুমি একটা একটি প্রোগ্রামিং ভাষা শিখে নিলে অন্য অন্য প্রোগ্রামিং ভাষাগুলো খুব সহজে আপনি শিখে নিতে পারবেন এখানে। তো পাইথনের শুরু আমরা করি এখানে, পাইথনের যাত্রা শুরু এখানে। আমরা পাইথন ভাষাটা আমরা কিভাবে কাজ করবো আমরা এখন দেখবো এখানে এই, এই স্টেপ বরাবর। এখানে প্রথমত বলছে এখানে কি সহজ শেখার জন্য পাইথন বেশ মজার একটি প্রোগ্রামিং ভাষা এখানে। যাক, এখানে প্রথমত সবার আগে আমরা পাইথন অ্যাপ্লিকেশন ডাউনলোড করে একটি করে কম্পিউটারে ইনস্টল করে নেবো এখানে। তো আমরা কিভাবে ডাউনলোড করবো, আমাদের যদি আপনার যদি এখানে পিসি থাকে বা ল্যাপটপ থাকে তো আপনি করবেন কি, এখান থেকে এই লিঙ্কটা হচ্ছে কপি করবেন এখানে, এই লিঙ্কটা কপি করবেন, বা আপনি এখানে ক্লিক করলে সরাসরি যাবেন এখানে। ওকে, এখানে ক্লিক করলে কিন্তু সরাসরি যাবেন এখানে। ওকে, তো আমরা এখানে করবো কি, এখান থেকে এই লিঙ্কটা আমি কপি করবো এখানে, সমস্যা নেই। এরপর আমি এটা করবো কি, ক্রোমে যাবো, ক্রোম ব্রাউজারে যাবো এখানে, যাওয়ার পর আমি এটা সার্চ বার এটা পেস্ট করবো এখানে। ওকে, পেস্ট করবো, এর আগে আমাদের এই অংশটা কাটা যাবে এখানে, এগুলো তো লাগবে না এখানে। এখন আমি ইন্টার চাপ দেবো, ইন্টার চাপ দেওয়ার পর আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে এখানে। ওকে, এরকম একটা আমাদের কি আসবে ইন্টারফেস আসবে। এখানে ডাউনলোড দেওয়া আছে, দেখুন download the latest version for Windows এখানে। তো আমি এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, এখানে ক্লিক করলে দেখুন আমাদের যে এখানে কিন্তু ডাউনলোডটা কিন্তু এটা হচ্ছে এখানে। ওকে, এটা আমাদের ডাউনলোডটা হোক, একটু আমরা ওয়েট করি এখানে ডাউনলোড হওয়া অবধি এখানে। তো মোটামুটি নেটের গতি আমি এখান থেকে এটা ইনস্টল করে নেবো এখানে। আচ্ছা, আমি এখানে এখান থেকে যে ফাইলে যাই তাও হবে এখানে। আচ্ছা, এখানে যে আমরা ইনস্টল করবো এখানে ইনস্টল নাও, এখানে ক্লিক করবো, এটা অটোমেটিক ইনস্টল হবে এখানে। তো এরপরে আমরা এখানে দেখি এখান থেকে হয়ে গেলে এটা ভার্সনটা নামিয়ে নেবো, অ্যাপ্লিকেশন আমরা ইনস্টল করে ফেলি। তো আমরা এখানে করবো কি ইনস্টল করে ফেলবো। আমাদের এখানে চিত্রে দেওয়া আছে ইনস্টল নাও, কিন্তু আমরা এখানে ক্লিক করছি এখানে। ওকে, তো আমরা এখানে যে কোনো একটা এখানে নিয়ে কাজ করবো, কিন্তু একটা অলরেডি এখানে কাজ করছে, যেটা আমাদের এখানে জাস্ট পূর্ণ হলে কি হবে এখানে ইনস্টল হয়ে যাবে এখানে এটা। আচ্ছা ঠিক আছে, তো আমাদের ইনস্টল কমপ্লিট হয়ে গেল মোটামুটি প্রায়। তো এরপর একটু পড়ে দেখি, এখানে বলছে এখানে আমরা ইনস্টল উইন্ডোজ থেকে থাকা অপশনগুলো ক্লিক করে ঠিক করে দেবো আর কি এখানে। তারপর ইনস্টল নাও অপশনে ক্লিক করব। আচ্ছা, এক সময় ইনস্টল হওয়ার অনুমতি চাইলে সেটা অনুমতি দেবো এখানে। ওকে, এরপর আমাদের মেসেজ দেখা দেখাবে এবং সেট আপ সফল হয়েছে কিনা এটা আমাদের দেখবো এখানে। তো পাইথন আমাদের কম্পিউটারে যুক্ত হলো, কিন্তু আমাদের আরেকটা সফটওয়্যার অ্যাপ্লিকেশন লাগবে যেখানে আমাদের নির্দেশগুলো লিখবো এবং কম্পিউটারকে বুঝিয়ে দেবো এখানে। এই জন্য আমাদের এখানে এই লিঙ্কটাকে আমি আবার এখানে এই লিঙ্কে আমরা যাবো, এখানে এই লিঙ্কটা আমরা এখানে কি করবো এখানে এখান থেকে এখানে যাবো আর কি। এটাকে আমি আবার পেস্ট করলাম এখানে। তো পেস্ট করে আমি করবো কি এখান থেকে এটাও নামিয়ে নেবো একটু এখানে। আচ্ছা, এরপর আমরা করবো কি এই লিঙ্ক থেকে এটা ক্লিক করলাম, ক্লিক করার পর আমাদের করলাম কি এখানে এখান থেকে যে এটা আমরা নামাই নেবো এখানে। তো এখানে আমাদের মোটামুটি এরকমভাবে, আচ্ছা আমি এটাকে তো এটা ফিনিশ করে দিই, ক্লোজ করে দিই এটা। আচ্ছা, এটা কাজ শেষ। এখানে এখান থেকে উইন্ডোজ লেখা আছে এখানে। ওকে, উইন্ডোজ লেখা আছে। তো আমরা এখানে এখান থেকে যে কোনো একটা ইনস্টল করবো নেবো। তো আমি এটা ইনস্টল করে নিচ্ছি এখানে। তো এটা আমাদের ডাউনলোড হয়ে যাচ্ছে এখানে। এখন এটা আমরা এখান থেকে নামাই নেবো এখানে। আচ্ছা, এটা আমাদের একটু আমরা একটু ধৈর্য ধরবো এখানে। ওটা যাই, তো ডাউনলোডে যাবো এখানে, যাওয়ার পর এখানে এটা ক্লিক করি, ক্লিক করে এটা আমাদের ইনস্টল করতে হবে এখানে। আচ্ছা, নেক্সট নেক্সট। তো এটা আমাদের এখানে ইনস্টল করে নেবো এখানে। আমরা এখানে ইনস্টল হওয়ার পর আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে, আমি ফিনিশ চাপ দেবো এখানে, ফিনিশ করলেই হয়ে যাবে এখানে। ওকে, সো এটা আমরা ফিনিশ করলাম এখানে। দেন আমরা যে এখানে এটাকে দেখতে চাই, তো এটা আমাদের একটু ওপেন হতে একটু সময় লাগতেছে এখানে। তো আমাদের এরকম একটা দেখবেন যে let's go এখানে। ওকে, তো ক্লিক করলে আপনি এখানে দেখবেন যে আপনার একটা শো হবে এখানে।
মানে যে এরকম একটা ইন্টারফেস দেখতে পাচ্ছেন এখানে, যেটা আমাদের এখানে এখানেও ছিল। দেখুন আমাদের এই, এই পেজে কিন্তু আমাদের এরকম একটা ইন্টারফেস আছে। তো এটা আমরা এখানে এই let's go করে পরে এরকম একটা মান পাবো। এখানে বলছে যে তারপরে কি বলছে এখানে, এই উইন্ডোজ উইন্ডোতে থাকা গুরুত্বপূর্ণ কয়েকটি আমাদের অংশ এখানে। এটা আমাদের এখানে কি ফাইল, প্রোগ্রামের নাম এখানে আমরা বসবে বসাবো এখানে। ওকে, তারপর এখানে হচ্ছে আমাদের কি দেওয়া আছে এখানে, এই জায়গাতে আমাদের এখানে, এখানে ক্লিক করলে প্রোগ্রাম সেভ হবে এখানে। অ্যান্ড এখানে হচ্ছে ভিউয়ার, এখানে এখানে আমাদের রান হবে এখানে। তো রান বাটন দেওয়া আছে এখানে, সবগুলো কিছু দেওয়া আছে এখানে। তো এটা আমরা পরে দেখতেছি, দেখাচ্ছি আমি। এবার একটি কাজ করি, আমরা একটা প্রোগ্রাম লিখি এবং যার আউটপুট হবে হ্যালো ওয়ার্ল্ড এখানে। ওকে, তো আউটপুট হিসাবে আমরা প্রিন্ট করতে হলে আমাদের জাস্ট প্রিন্টের ভেতরে এভাবে লিখলেই কিন্তু কাজ হবে এখানে। তো আমরা এখানে এখন টেক্সটগুলো প্রিন্ট করতে চাই, তো আমরা প্রিন্ট লিখে আমি এখানে এই কাজটা এখানে দেবো এখানে। ওকে, অবশ্যই কোটেশন দিতে হবে, সিঙ্গেল কোটেশন দিতে হবে এখানে। তো আমি করবো কি এখানে এবার একটা কোড লিখবো এখানে। তো আমি এখান থেকে আচ্ছা এটা ফিনিশ কাটি দিই এখানে এটা। তো আমি করবো কি এখানে একটা ফাইল এখানে নেই, এখানে ফাইল ওপেন নিউ ফাইল করি এখানে। আচ্ছা আমি এখান থেকে জাস্ট হ্যাঁ এখানে হচ্ছে প্রিন্ট লিখবো এখানে। ওকে, লিখবো P R I N T F print F লিখে একটা সিঙ্গেল কোটেশন দেবো এখানে আমরা, সিঙ্গেল কোটেশন লিখবো যে হ্যালো ওয়ার্ল্ড। ওকে, হ্যালো, এই কোটেশনটা ক্লোজ করবো অ্যান্ড এখানে আমি জাস্ট ইয়া করবো। অ্যান্ড এটাকে আমি যে রান করি এখানে, দেখুন রান করলে আমাদের কি হচ্ছে এখানে। আচ্ছা এখানে আমি একটু দেখতেছি আমি এখানে আসলে প্রিন্টটা কি, প্রিন্ট ও এফ তো এখানে থাকবে না এখানে, সরি আমি এখানে এফ দিয়ে দিচ্ছি, কিন্তু দেখুন আমাদের একটু ভালো করে এখানে এফ হবে না এখানে। তো আমি এটাকে এখন রান করবো, কারণ আমাদের এখানে হ্যালো ওয়ার্ল্ড কিন্তু আমাদের এই লেখাটা কিন্তু এখানে শো করছে কিন্তু। I think আমি এটা বুঝতে পারছি এখানে জাস্ট আমাদের প্রিন্ট লিখে সিঙ্গেল কোটেশন দিয়ে এটা লিখলে কিন্তু আমাদের এখানে হ্যালো ওয়ার্ল্ড এই লেখাটা কিন্তু আমাদের শো হবে এখানে। ওকে, সো আমরা এখানে এভাবে এখানে আ করবো। এবার সেভ বাটনে ক্লিক করলে প্রোগ্রামটির নাম দিয়ে একটা সেভ করবো এখানে। ওকে, অ্যান্ড এটা আমাদের এভাবে ফাইলে এরকম কিন্তু একটা আউটপুট দেবে এখানে। ওকে, আমি জাস্ট এখানে সেভ করি। তো আমরা করবো কি এই যে এই ফাইল থেকে এডিট এডিটে কি এখানে সেভ করা যাবে কিনা দেখি, না এখানে না, এই ফাইলে গিয়ে আমাদের এখানে সেভ করবো, এখানে সেভ করবো। তো সেভ করে একটা নাম দেবো, ধরুন আমি এখানে আমার নামটা দিলাম রিয়ন দিলাম এখানে, রিয়ন দিয়ে আমি এখানে সেভ করলাম। ওকে, এই আর কি সেভ করলাম। তারপরে আমি আবার রান করলে দেখা যাচ্ছে এরকম একটা হ্যালো ওয়ার্ল্ড আমাদের এটা কিন্তু শো করতেছে কিন্তু। I think এটা বুঝতে পারছেন এই বিষয়টা এখানে। তো বলছে এখানে কোনো টেক্সট প্রদর্শন করতে কত সহজ দেখাচ্ছে এখানে। তো আমরা এখানে ইংলিশ টেক্সট প্রিন্ট করলাম, এভাবে আমরা বাংলাগুলো করতে পারবো এখানে। ওকে, তো এখানে আমরা এখানে আমরা পাইথন শিখেছি, এটা আমরা এখানে কি করবো কি এবার এই নামগুলো আমরা এখানে দেবো। এখানে তোমার নিজের নাম ইংলিশে এবং বাংলায় প্রিন্ট করতে বলছে এখানে। তো আমরা এখানে করবো কি নিজের নামটা এখানে লিখবো। তো আমি যদি এখানে দেই দুইবার যদি এখানে ধরুন আমি এখানে এখানে আমার নামটা এখানে দিলাম, যে আমি এখানে আমার নামটা এখানে দিয়ে দিই, তো লিখলাম যে রিয়ন দিলাম এখানে। ওকে, এমডি রিয়ন মিয়া, ওকে, বা যেটাই দেন না কেন এখানে। অ্যান্ড বাংলায় যদি আপনি এখানে টাইপ করেন এখানে এখানে লিখবেন প্রিন্ট লিখবেন P R I N T print লিখে কোটেশন দেবেন অ্যান্ড এখান থেকে রিয়ন মিয়াটা লিখবেন এখানে। তো আমি এখানে করবো কি এই ফাইল থেকে আমি জাস্ট একটু গুগল অ্যাটা একটু বের করে নিই এখানে, অ্যান্ড আমি এখান থেকে আমার নামটা একটু লিখে নিই যে রিয়ন লিখেন। ওকে, আচ্ছা এখানে আমার I think এটা আসছে না এখানে স্পেলিংটা, R I Y O N. আমি একটু এটাকে কি করলাম কি, এটাকে আমি জাস্ট এখানে পেস্ট করে দেবো এই নামটাকে, দিয়ে আমি এখানে একটা সিঙ্গেল কোটেশন দেবো, দিয়ে আমি ব্র্যাকেট ক্লোজ করবো। ওকে, ব্র্যাকেটটা আমি ক্লোজ করবো এভাবে। এখন আমি এটাকে রান করি এখানে, দেখুন আমাদের আমার নামটা আছে এবং কি আমার এই রিয়ন যে বাংলায় বাংলাটাও আছে, ইংলিশও কিন্তু আছে এখানে। ওকে, I think এই বিষয়গুলো বুঝতে পারছেন এখানে। আবার এখানে I love Bangladesh লিখবেন, আমি নবম শ্রেণীতে পড়ি এগুলো লিখবেন, তো লিখলে কিন্তু সবগুলো আমাদের এখানে এই আউটপুটগুলো শো হবে কিন্তু এখানে। ওকে, প্রোগ্রাম যা লিখতে হবে এখানে, আমরা এখানে প্রোগ্রাম কিভাবে লিখবো এখানে খুবই সিম্পল, আমরা এখানে প্রোগ্রাম লিখবো এখানে, এখানে লিখবো হচ্ছে আপনার এই যে প্রিন্ট লিখবো এখানে। Okay, print P R I N T print লিখে একটা সিঙ্গেল কোটেশন দিয়ে আমরা করবো কি এই নামটা এখানে লিখবো এখানে। ওকে, আবার এখানে লিখবো কি এই যে প্রিন্ট লিখবো এখানেও, প্রিন্ট লিখে একটা সিঙ্গেল I লিখবো যে I love Bangladesh, যাক এটা লিখবেন এখানে একটা কোটেশন থাকবে। আবার এখানে লিখবেন যে প্রিন্ট লিখবেন এখানে প্রিন্ট, এখানে লিখবেন যে আমি নবম শ্রেণীতে পড়ি। আর এখানে আমাদের এখানে জাস্ট প্রিন্ট লিখে এটা করলে কিন্তু হয়ে যাবে এখানে। ওকে, একটা কোটেশন দেবেন দিয়ে এটা করলে আমাদের এনাফ। ওকে, আমরা নেক্সট টিউটোরিয়াল করবো কি ভেরিয়েবল ভারী মাজার মজার আর কি, আমরা এটা নিয়ে একটু আলোচনা করবো নেক্সট টিউটোরিয়াল এখানে। ওকে।